এই দুইটা খাসির দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা। তো সাড়ে একুশ বাইশ এরকম দরদাম হচ্ছে। দেখুন খাসি একটা হচ্ছে কালো সুন্দর খাসি, আর একটা খয়েরি অর্থাৎ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি দুই ডিসেম্বর, দোসরা ডিসেম্বর অর্থাৎ আজকে মঙ্গলবার। আমরা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী হাট, যে হাটটি গরু ছাগল সব কিছুর জন্য বিখ্যাত। তো দর্শক আমরা আজকে জানানোর চেষ্টা করব কিছু এই হাট থেকে, ঐতিহ্যবাহী দেওহাটা হাট থেকে ছাগলের দরদাম কেমন যাচ্ছে। আমরা একদম শেষ সময় চলে আসছি, তো তবুও চলি একটু জানানোর চেষ্টা করি। দর্শক অনেকেই দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে, আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগলগুলো। দেখুন এই পাশেও দাঁড়িয়ে আছে এক ভাই, অনেক সুন্দর। আমরা একটু জানি দেখি কেমন দাম যাচ্ছে। ভাই দুটা জোড়াই কেমন চাচ্ছেন মেয়ে ভাই?
চাইতেছি চব্বিশ।
চব্বিশ হাজার না?
হ্যাঁ, দাম বলতেছে হলে সতেরো আঠারো উনিশ এরকম দাম।
প্রিয় দর্শক দেখুন এ ভাই দুইটা কত, সতেরো আঠারো পর্যন্ত বলছে না?
হ্যাঁ, বলতেছে।
প্রিয় দর্শক দেখুন ভাই চাচ্ছে দুইটা খাসি চব্বিশ হাজার টাকা চাচ্ছে, সুন্দর মাশাল্লাহ। আর সতেরো আঠারো হাজার টাকা দাম হচ্ছে না। প্রিয় দর্শক আমরা চেষ্টা করলাম যে আরও খাসি কিছু আছে, আমরা সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এই যে এই পাশটিতেও দরদাম হচ্ছে, দেখানো হচ্ছে খাসিগুলো। চলুন দর্শক আমরা সামনে দেখানোর চেষ্টা করি। যে এই পাশটিতে দেখুন বড় বড় খাসি উঠেছে, কিন্তু আজকে আমরা দেওহাটা হাটে দেখতে পাচ্ছি। সে সময় আসার পরেও আমরা এখনো অনেক খাসি দেখতে পাচ্ছি বিক্রি, যেগুলো বিক্রি না হওয়া ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে বা দূর দূরান্ত থেকে নিয়ে আসছে। দেখুন দর্শক আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক আমরা এখানে দুইটা খাসি দেখতে পাচ্ছি, আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাই আপনার এই খাসি দুটো কত চাচ্ছেন আপনি?
আড়াইশ হাজার চাই।
আঠাশ হাজার চাচ্ছেন। গ্রাহক কি দাম বলছে?
বলছে সাড়ে একুশ বাইশ,
কত টাকা বলছে? সাড়ে একুশ বাইশ। দুটায় কত কেজি মাংস হতে পারে?
বাইশ তেইশ কিলো।
বাইশ তেইশ কিলো হবে। প্রিয় দর্শক ভাই এই দুইটা খাসির দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা। তো সাড়ে একুশ বাইশ এরকম দরদাম হচ্ছে। দেখুন খাসি একটা হচ্ছে কালো সুন্দর খাসি, আর একটা খয়েরি অর্থাৎ খয়েরি কালারের মতো। এই দুইটা খাসি একুশ বাইশ এরকম দরদাম হচ্ছে। দেখুন আরো অনেকে এখনো বিক্রি হয়নি, অনেকে দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে খাসি নিয়ে। কাকার এটা কেমন দাম হচ্ছে বাজান? সাড়ে ছয় সাত না? প্রিয় দর্শক এখানে এই যে এটা তো খাসি না, সাড়ে ছয় সাত এরকম দরদাম হচ্ছে। নিজের পালেন না এটা? একটা নিয়ে আসছিলেন। আপনি কত চাচ্ছিলেন?
নয় দশ চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, কাকা চাচ্ছিল এটা নয় দশ, তো সাড়ে সাত আট সাড়ে সাত পর্যন্ত দাম হয়েছে, সর্বশেষ সাড়ে সাত পর্যন্ত দাম হয়েছে। দেখুন আরো সামনে অনেক আমরা দেখতে পাচ্ছি খাসি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা প্রচুর। আমরা সেগুলো একটু জানানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে, সঙ্গে থাকবেন। এই যেখানে দরদাম হচ্ছে, দুইটা বড় খাসি দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর খাসি। আজকে আমরা যেহেতু প্রায় বাজারে শেষ সময়, এখন দুইটার মতো বাজে, আমরা সেখান থেকে আজকে দরদামগুলো জানানোর চেষ্টা করছি। এই দেখুন, এই যে পাশে অনেক বড় বড় খাসি দেখতে পাচ্ছি। এইখানে আমাদের এক ভাই বসে আছে, আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। কি অবস্থা ভাই, এখানে বসে আছেন কেন? কাস্টমার নাই? হ্যাঁ, আজকে কয়টা নিয়ে আসছিলেন? সাত আটটা। বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে? মাত্র দুই তিনটা। এই এই দুইটা, এগুলো কি আপনার? আরগুলা কই? এই যেগুলো বান্ধা এগুলো? এটা এটা কেমন দাম চাচ্ছিল? এই একটা। প্রিয় দর্শক, এই যে ভাই নুর ইসলাম ভাই যে ছাগলটা নিয়ে আসছে খাসিটা, এটা সাড়ে আঠারো হাজার উনিশ হাজার এরকম দরদাম বলছে। আপনার চাওয়া কেমন ছিল? আপনি কত চাচ্ছিলেন? পঁচিশ হাজার চাচ্ছিলেন। আচ্ছা যাই হোক, আজকে বাজার তাহলে মন্দায় যাচ্ছে মনে হয়। আর সাড়ে আঠারো উনিশ এরকম এই খাসিটা দাম চাচ্ছে, দাম হচ্ছে। দেখুন দর্শক, ঠিক আছে, ধরো আমরা এপাশে আরো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর খাসি নিয়ে বেঁধে রেখেছে। চলুন আমরা আরেকটু ঘুরে দেখি কেমন খাসি উঠেছে আজকের এই হাটে। দেখুন এই যেখানটাতেও দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা। এখানে এক ভাই বসে আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই মন মরা খারাপ হয়ে পড়েছেন কে? বেচা কিনে নাই? আচ্ছা, এটা কি ভর্তিক নাকি? তো খাসি না দিলে এটা পেটে এরকম কেন? ও আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন কেমন? আঠারো হাজার। গ্রাহক কেমন বলতেছে? চোদ্দ বলে না? প্রিয় দর্শক দেখুন এই যে আরেকটা খাসি দেখতে পাচ্ছি, আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, চোদ্দ হাজার টাকা দাম বলতেছে। যাই হোক দর্শক, আমরা আরো এপাশেও দেখতে পাচ্ছি আরো অনেক খাসি গুলো দেখে দেখেছে। দেখুন এই যে খুব সুন্দর সুন্দর খাসি উঠেছিল আজকে। আমরা বাজারে শেষ সময় আসলে আসলে আরো বিস্তারিত জানা যায়, এই জন্য আজকে শেষ সময় আসছিলাম আমরা। দেখুন দেখুন দর্শক, দরদাম হচ্ছে এক একটা আঠারো হাজার করে দাম চাচ্ছে, ছত্রিশ হাজার টাকা দুইটা দাম চাচ্ছে।
এই পাশটিতে দেখুন, এখানে কিছু খাসি দেখতে পাচ্ছি না, বিভিন্ন জাতের অনেক বড় বড় তোতাপুরিও দেখতে পাচ্ছি, রাম ছাগলগুলো সুন্দর সুন্দর। দেখুন আজকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কী ধরনের খাসিগুলো উঠেছে আজকে হাটে, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, আমরা এ পাশটিতেও দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর খাসি উঠেছে আজকে। দেখুন ভাই, এটা কেমন দাম হইতেছে?
বাজার কম আজকে,
বাজার কম, একদমই কম না? আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে? কেমন?
তেরো চোদ্দ হাজার কয়,
তেরো চোদ্দ বলে। এটা কত কেজি মাংস হতে পারে?
ওই সময় তো পনেরো কেজির উপর হবো,
পনেরো কেজির উপর হবে। আপনি চাচ্ছেন কেমন?
আঠারো হাজার সেভেন
আঠারো হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক, ভাই এটা দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। পনেরো কিলোর উপরে মাংস হবে বা পনেরো কিলোর মতো হবে। আর এমনি দাম হচ্ছে তেরো চোদ্দো এরকম দরদাম হচ্ছে। আজকের বাজারটা মন্দাই মনে হচ্ছে। দেখুন এই পাশে আমরা একটা পাঠা দেখতে পাচ্ছি, দেখুন বড় বড় খাসি দেখতে পাচ্ছি। এগুলো একটু জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছে। খুব সুন্দর বড় বড় ছাগল নিয়ে আসছে ভাই। আজকে বেচা কিনা কি নাই নাকি?
হ্যাঁ, বেচার নেই এখন।
বেচা কিনা নাই এখনো? বেচা আনে নাই। কয়টা নিয়ে আসছিলেন?
চারটে নিয়ে ওই দুইটা আর এই দুইটা।
এই চারটা। আল্লাহ, আজকে কি এতই মন্দা বাজার?
বন্ধ না, বেচতেছে অন্যজনে।
ও আচ্ছা আচ্ছা, এই এই দুটা কেমন চাচ্ছেন, দাম চাচ্ছেন কেমন এই দুটার?
দুইটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ চাচ্ছেন না? প্রিয় দর্শক দেখুন খাসি দুটা দেখায়, এই দুটা পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। খুব সুন্দর বড় বড় খাসি। এগুলো কি জাতের খাসি?
বেঙ্গল
বেঙ্গল না? আচ্ছা আচ্ছা, বেঙ্গল জাতের। যাই হোক, এমনি গ্রাহক কি দাম বলছে দুইটার?
বলছে, বিশ করে বলতেছে।
কত বলছে? বিশ করে বলতেছে। ভাইয়ের পঞ্চাশ হাজার টাকা চাওয়া, বিশ আঠারো এরকম দরদাম হচ্ছে। দেখুন খুব সুন্দর বড় দুটো খাসি ছাগল দেখতে পাচ্ছি। আজকের বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সবাই মোটামুটি বিক্রিতে ব্যস্ত, কেউ সে যেহেতু শেষ সময় আসা। এই পাশে দেখুন অনেক খাসি বেঁধে রেখেছে বিক্রির জন্য। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি আজকের বাজারটা আপডেট তুলে ধরার জন্য। কেমন লাগলো আজকের দরদাম ছিল কেমন আপনারা কমেন্ট করতে পারেন, আর কোন খাসিটা আপনাদের ভালো লেগেছে সেটাও আপনারা কমেন্ট করবেন। এখানে দেখুন আমরা আরও কিছু খাসি দেখাই, আপনাদের কাছে কোন খাসিটা ভালো লেগেছে আপনারা কমেন্ট করবেন। দেখুন দর্শক, এখানটিতে দেখুন খুব সুন্দর খাসি দেখতে পাচ্ছি। এই ছিল আজকের খাসির বাজার বা ছাগলের বাজার। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।